Hey guys, welcome to my channel. আরেকটা নতুন vlog নিয়ে চলে এসেছি। আজকে একদম স্নান সেরে নিয়ে vlog শুরু করছি আর রেডিও হয়ে গেছি আমি। আজকে আমি যাব Airport-এ, তবে আমি কোথাও যাচ্ছি না, আমি আজকে আনতে যাচ্ছি ভাইদের। ওরা আজকে কোচবিহার থেকে আসবে, তবে ওরা জানে না যে আমি যাচ্ছি ওদের আনতে Airport-এ। তো ওরা আসবে বলে আমি চিপস কিনে রেখেছিলাম কালকে, যাতে আমি সারপ্রাইজ দিতে পারি। আর ওরা কিন্তু জানেও না যে আমি যাচ্ছি। তো ব্যাগের মধ্যে চিপসগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। এই ব্যাগটা আমি আগের দিনই কিনেছি, একদম নতুন ব্যাগ, আজকে নিয়ে যাব। তো তারপরে একটু খেয়ে নিলাম, সকাল থেকে এখনও খাওয়া হয়নি, একটু চিড়ে খেয়ে নিলাম, কারণ ওদের নিয়ে আসতে আসতে অনেকটাই লেট হয়ে যাবে, দুপুর হয়ে যাবে। তো মাকে টাটা করে এবার আমি বেরিয়ে পড়লাম। বাইরে তো প্রচণ্ড রোদ আর গরম, তো আমি সানগ্লাস পরে নিয়েছি। আর তারপরে একা একা যাচ্ছি এবার গাড়িতে। আর আমি শুধু ভাবছি যে ওরা আমাকে দেখে কী রিয়াকশান দেবে, কারণ ওরা এক্সপেক্টও করতে পারবে না যে আমি যাব। আর গাড়িতে এই পুতুলটা থাকে, এই পুতুলটা দেখে বুঝতেই পারছো পুতুলটা কার। এই পুতুলটা গাড়িতেই থাকে, এটাকে কখনো বাড়িতে নিয়ে যাওয়া হয় না। আর তারপরে প্রায় এক দেড় ঘন্টা জার্নি করে ফাইনালি পৌঁছালাম Airport-এ। কিন্তু এখনও ওদের ফ্লাইটের টাইম হয়নি, তাই বসে আছি কখন ওরা নামবে। আর নামার পরেও বেশ খানিকক্ষণ লাগেজ ফাগেজ আনতে তো অনেক সময় চলে যায়। তো আমি ইগারলি ওয়েট করছি ওদের জন্য এই গেটের সামনে, কিন্তু ওদের খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকক্ষণ ধরে বলছে এই গেটের সামনে, এই গেটের সামনে, কিন্তু ওদের খুঁজে পাচ্ছি না কোথাও। তাই গাড়িতেই বসে রয়েছি যে কখন আমার ভাইরা নামবে।
পগলু পগলু, মা কোথায়?
ট্রলি কারটার প্রবলেম হচ্ছে,
জানো কি এনেছি আমি?
কি এনেছো?
কারটার প্রবলেম হচ্ছিল, ওইটা এইদিকে
ট্রলি ব্যাগে কি এনেছিলাম
কি এনেছো?
করে করে
জানো?
কি এনেছো?
ট্রলি ব্যাগে কি এনেছিলাম?
দাঁড়া দাঁড়া, সারপ্রাইজ! আমি তোমাদের সারপ্রাইজ দিয়ে দিয়েছি, এই দেখো সারপ্রাইজ। চলো পগলু, তুমি বুঝতে পারোনি আমি আসবো? বুঝতে পেরেছিলে তুমি? সারপ্রাইজ হয়ে গেছো? সারপ্রাইজ হয়ে গেছো তুমি?
হ্যাঁ, প্রথমে আমি ভাবলাম তুমি আসবে, তুমি আসোনি, তারপর ভাবলাম তুমি এসেছো।
খোলো আবার, এই ব্যাগ খোলো, এই পাশের, এই পাশের ব্যাগ খোলো, এই পাশের ব্যাগ খোলো, এই পাশেরটা খোলো, এই পাশেরটা খোলো।
এ বাবা কি করেছিস?
কি করেছো অনেকে?
বার্থডে তোমার জন্য সারপ্রাইজ আছে।
আমার জন্য,
পেস্ট্রি
টেস্টি সারপ্রাইজ বড়দি।
তিনটা তো
হুম, তিনটেই বড়দি খাবে।
তোমার জন্য ব্যাগ ভর্তি করে আমি চিপস নিয়ে এসেছি।
এ বাবা,
একটা কোল্ড ড্রিঙ্কস আনতো।
না, কোল্ড ড্রিঙ্কস বাম্মা বলেছিল কোল্ড ড্রিঙ্কস আনতে, আমি বলেছি না আমি কোল্ড
কোল্ড ড্রিঙ্কস তো আনতে পারতে।
আরে পাপা বন্ধ করে দিয়েছে আর কোল্ড ড্রিঙ্কস খাওয়া।
ড্রিঙ্কস নেবো না। হ্যাঁ, ওই জন্য আমি আনিনি। হ্যাঁ,
বলে একটা কোল্ড ড্রিঙ্কস তো আনতে।
তাহলে কালকে এনো।
আর দুটো ক্যাডবেরি এনেছিলাম, খাবে ক্যাডবেরি? এখন ক্যাডবেরি এনেছি।
তাহলে
না, এমনি নর্মাল ছোট ছোট ক্যাডবেরি বাড়িতে রয়েছে একটা, বাবা আমাকে দিয়েছিল, ওটার অর্ধেক রয়েছে।
আমি
ওরা তো ভাবতেই পারেনি যে আমি চলে আসবো ওদের রিসিভ করতে। তো গাড়িতে উঠে ওর এত কথা, ওরা প্রায় এক মাস পরে Kolkata য় এলো, কোচবিহারে ছিল এতদিন। তো এত কথা গাড়িতে, মানে কি বলবো, ওর কথা কিছুতেই ফুরোচ্ছে না। তো আমি আর পুকলু সবসময় সামনেই বসি গাড়িতে, আর এখন পুকলু আমার কোলের মধ্যে বসে আছে। আর কত যে কথা বলছে, এত গল্প, এটা সেটা করেছে, কত কিছু। আর আমার সানগ্লাসটা পরে নিয়েছে চোখে, কারণ ও তাকাতেই পারছিল না, বাইরে এত তাপ। আর আমাদের পুকলু কিন্তু নিজেকে খুব হিরো মনে করে। সানগ্লাসটা আমি বললাম একবার পরতে, আর নিজে পরেও নিল। এত বড় একটা সানগ্লাস চোখে নিয়ে একদম গাড়ির সামনে বসে।
দিকে তাকাও একটু পুগলু, একটু পোজ দাও, পোজ দাও, পোজ দাও।
না তো বেরোনোর সময় ঘেমে গেছে।
ইয়েস,
তুমি জানো ওই ট্রলিটা নষ্টই ছিল, তুমি যেটা দিয়েছিলে
কুতো খাবে শোনা রোদ।
শোনো,
বলো।
ট্রলি একখানা দিয়ে আমার যে তুমি
আগে আমরা নীল কালারের যে টলিটা আছে না, ওটা আমরা খুঁজে
হুম হুম,
হ্যাঁ
পাচ্ছিলাম না, হারিয়ে গেছে।
তাই? তারপর?
তারপরে খুঁজে পেয়েছি আমরা এতক্ষণ পর।
হ্যালো,
তাই?
আচ্ছা ঠিক আছে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ সাপ ওই অর্ধি অর্ঘ এসছে, অর্ঘর সাথে গল্প করছে, অর্ঘ ওর জন্য চিপস ফিপস নিয়ে এসছে, বলছে একটা কোল্ড ড্রিঙ্কসও তো আনতে পারতে।
ও হ্যাঁ, আমি তো তাই ভাবছি এতক্ষণ নেমেছে।
নাই বলছে। হ্যাঁ।
আবার যেটা সাউন্ড দেবে। শোনো,
কোনটা?
আচ্ছা।
গাড়িতে এত দুষ্টুমি করতে করতে ফাইনালি আমরা বাড়ি পৌঁছেছি। আর পুকলুর এই ট্রলিটা, এটা হচ্ছে ডাক্তারি সেট রয়েছে এর মধ্যে পুরো। তো এসেই ফার্স্টে বম্মার সাথে দেখা করছে এদিকে। আর বম্মাকেও এসে কত গল্প কত কথা, মানে এক মাসের সব জমানো কথাও একদিনেই বলে দেবে। আর এসেই ডাক্তারি সেটটা খুলে এখন এখানেই বসেই ও খেলা শুরু করে দেবে। মানে ও এতটাই এক্সাইটেড ও ডাক্তারির সেটটা নিয়ে। আর এটা প্লেনে ওঠার সময় নাকি চেক করেছে, সেটা নিয়েও নাকি অনেক ঘটনা ঘটেছে, সেগুলো সব বলছে এসে, এটা হয়েছে সেটা হয়েছে। আর দেখো ডাক্তারির কত কিছু রয়েছে। বাড়িতে এসে পুকলু যেই শুনেছে বম্মার শরীরটা খারাপ হয়েছে, অমনি বম্মার ওপরে ডাক্তারি করতে শুরু করে দিয়েছে। আর একটা ছোট্ট হাতুড়ি আছে, সেই হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে বলছে তোমার এখানে ব্যথা ওখানে ব্যথা, প্রেসক্রিপশন লিখছে, ইঞ্জেকশন দিচ্ছে। তো বাচ্চাদের এই কিউট কিউট মোমেন্টগুলো কিন্তু খুব ভালো লাগে।
পুকলুরা আসবে বলে আজকে বাড়িতে কিন্তু স্পেশাল মেনু হয়েছে। পুকলু, অনিকেত, ইনফ্যাক্ট আমরা সবাই কিন্তু বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, তার জন্য আজকে সবার জন্য বিরিয়ানি করা হয়েছে। আর ওরা এসেই স্নান করে বিরিয়ানি নিয়ে বসে গেছে। আর আমার ভাইকে দেখো, মনে হচ্ছে কত দিন পর বিরিয়ানি খাচ্ছে। আর কোচবিহারে নাকি ও জোম্যাটো থেকে কোনো অর্ডার দিতে পারেনি, তো এই এক মাস নাকি একদম ভালো করে ও খেতে পারেনি, তাই বাড়িতে এসে আর বাড়ির বিরিয়ানি স্বাদ করে মজা করে ও খাচ্ছে। আর video করছি বলে একটু বেশি চেঁচাচ্ছিলো, ও এরকম করে video করতে দেয় না। তো ওরা খেয়ে নিচ্ছে, আর পুকলুকে পুকলুর বম্মা খাইয়ে দিচ্ছে, সেটা তো দেখতেই পেলে। তো আমারও বড্ড খিদে পেয়েছিল, সকালে একটু চিড়ে খেয়ে বেরিয়েছিলাম, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। তো আমিও নিচে এসে গরম গরম বিরিয়ানি নিয়ে বসে পড়লাম। তো আজকের দিনটা কিন্তু আমার ভীষণ ভালো কেটেছে, পুকলুকে দেওয়া সারপ্রাইজ, তারপরে বাড়িতে এসে গরম গরম বিরিয়ানি, সব মিলিয়ে আজকের দিনটা কিন্তু অসম।